বিশ্বজুড়ে প্রতিদিন 1.6 বিলিয়ন লিটার দুধ পান করা হয়, যা 260 মিলিয়ন দুগ্ধ গাভীর সৌজন্যে উৎপাদিত হয়। এই বিপুল পরিমাণ চাহিদা মেটাতে কারখানাগুলো অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করে, যা তরল দুধকে গুঁড়োতে রূপান্তর করতে সক্ষম। কিন্তু লক্ষ লক্ষ কিলো গুঁড়ো দুধ কিভাবে প্রক্রিয়াজাত ও প্যাকেজিং করা হয়? আবিষ্কার করুন গুঁড়ো দুধ উৎপাদনের বিস্ময়কর জগৎ। গুঁড়ো দুধ আসলে পানীয় দুধের শুষ্ক সংস্করণ, যেখানে এর অধিকাংশ জলীয় অংশ অপসারণ করা হয়। এই প্রক্রিয়ার ফলে দুধের সংরক্ষণকাল দীর্ঘ হয় এবং এটি রিফ্রিজারেশন ছাড়াই সংরক্ষণ ও পরিবহন করা সহজ হয়। দুধকে গুঁড়োতে রূপান্তরের এই কৌশল প্রথম আবিষ্কার করেন ফরাসি বিজ্ঞানী ও রসায়নবিদ ফ্রাঁসোয়া নিকোলাস অ্যাপার 1802 সালে। যুক্তরাষ্ট্র প্রতি বছর 79 বিলিয়নেরও বেশি লিটার দুধ উৎপাদন করে, যা গড়ে একজন আমেরিকানের বার্ষিক দুধ পান 87 লিটার। এই বিপুল পরিমাণ দুধ মূলত দেশটির 60,000 দুগ্ধ খামার থেকে আসে, যেখানে 9 মিলিয়নেরও বেশি গাভী দুধ উৎপাদনের জন্য লালন পালন করা হয়। এই অত্যাধুনিক খামারে স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে গাভীর দুধ দহন ও খাওয়ানো হয়, যেখানে মানুষের সরাসরি হস্তক্ষেপের প্রয়োজন হয় না। একজন কৃষক হাতে দহন করে প্রতি ঘন্টায় গড়ে 6টি গাভীর দুধ সংরক্ষণ করতে পারে, কিন্তু মেশিনের সাহায্যে একই সময়ে 100টি গাভী দহন করা সম্ভব। এই প্রযুক্তিগত অগ্রগতির ফলে দুধ উৎপাদনের পদ্ধতি উন্নত হয়েছে এবং গাভীদের জীবনযাত্রাও সহজ হয়েছে। অনেক খামারে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়, যার মধ্যে একটি হল মিল্কিং পার্লার, যা দুধ দহনের স্বয়ংক্রিয় মঞ্চ। এই বিশেষ ঘূর্ণায়মান প্ল্যাটফর্মে একসঙ্গে 80টি গাভী উঠতে পারে এবং একসঙ্গে দুধ দহন করা যায়, যা দুধ উৎপাদনকে দ্রুততর ও কার্যকর করেছে। প্রতিদিন একটি দুগ্ধ গাভী প্রায় 40 থেকে 45 কিলোগ্রাম খাদ্য খায়, যা খড়, ঘাস ও শস্যের মিশ্রণ এবং প্রোটিন ও খনিজ সমৃদ্ধ উপাদান, যেমন সয়াবিন দিয়ে প্রস্তুত করা হয়। গাভীগুলো দিনে 8 ঘন্টা পর্যন্ত খাওয়া ও 300 লিটার পানি পান করে, যার ফলে তারা 38 লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে সপ্তাহে 7 দিন। গাভীর দুধ একটি পুষ্টিকর তরল, যা 87% পানি দ্বারা গঠিত। তবে গাভীরা শুধুমাত্র প্রসবের পরবর্তী দুগ্ধ উৎপাদনকালীন সময় দুধ দেয়। সাধারণত গাভীরা 15 থেকে 17 মাস বয়সে প্রথমবারের মতো গর্ভধারণের জন্য ইনসেমিনেটেড হয় এবং এরপর প্রতি বছর একবার ইনসেমিনেশন করা হয়, যা প্রায় 6 বছর ধরে চলে। নবজাতক বাছুর জন্মের পর প্রথম কয়েকদিন মায়ের দুধ পান করে, তারপর তাকে আলাদা জায়গায় বড় করার জন্য সরিয়ে নেওয়া হয়। তবে মা গাভী 10 থেকে 12 মাস পর্যন্ত প্রতিদিন 35 লিটার দুধ উৎপাদন করতে থাকে, যা মানুষের জন্য সংগ্রহ করা হয়। গাভীগুলোর সুস্থতা নিশ্চিত করতে খামারের মেঝে স্বয়ংক্রিয়ভাবে প্রতি 24 ঘন্টা পর পর পরিষ্কার করা হয়, যাতে তারা নিজেদের মলমূত্রের উপর হাঁটতে না পারে এবং রোগাক্রান্ত না হয়। দুগ্ধশিল্পের মূল লক্ষ্য হল পশুদের কল্যাণ নিশ্চিত করা, কারণ সুস্থ ও চাপমুক্ত গাভী বেশি ও ভালো মানের দুধ উৎপাদন করে। এজন্য গাভীকে ছোট ছোট খাঁচায় আটকে না রেখে খোলা পরিবেশে অবাধে চলাফেরার সুযোগ দেওয়া হয়। গাভীরা নিজেদের চুলকানোর জন্য বিশেষ রোলার ব্যবহার করে, যা রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং শরীর পরিষ্কার রাখে। প্রতিটি গাভীর কানে একটি আইডেন্টিফিকেশন ট্যাগ থাকে, যা কম ফ্রিকোয়েন্সির সিগন্যাল নির্গত করে। এই পদ্ধতির মাধ্যমে গাভীর দুধ দহনের অভ্যাস ও দুধের গুণমান পর্যবেক্ষণ করা হয়। আগে গাভীদের দিনে দুবার দহন করা হতো, কিন্তু আধুনিক পদ্ধতিতে এটি গাভীর ওপর নির্ভর করে। আমাদের মূত্রথলির চাপ বাড়লে যেমন বাথরুমে যেতে হয়, ঠিক তেমনি গাভীর ওলানের চাপ যখন অস্বস্তিকর হয়ে ওঠে তখন তারা নিজে থেকেই দুধ দহনের জন্য দহন কক্ষে চলে যায়। গাভীগুলোর জন্য গোয়ালঘর এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং অস্বস্তি অনুভব না করে। তারা এমন অবস্থানে থাকে যাতে দল থেকে বিচ্ছিন্ন না হয়, কারণ বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বিচ্ছিন্ন হওয়া তাদের মানসিক চাপে ফেলে। দুধ দহনের যন্ত্রের অংশ যা গাভীর ওলানে বসানো হয় তাকে কাপ বলা হয়। এটি আমাদের হাতের মতোই কাজ করে। প্রতিটি কাপ থেকে নির্দিষ্ট ছন্দে পালসেশন নির্গত হয়, যা শোষণ ও মালিশের মতো অনুভূতি তৈরি হয়। এই কাপগুলো ওলানে সঠিক পরিমাণে চাপ প্রয়োগ করে, যা গাভীকে স্বাভাবিকভাবে দুধ ছাড়তে সাহায্য করে। দুধ সংগ্রহ হওয়ার পর যন্ত্রটি একটি ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করে দুধকে পাইপের মাধ্যমে সংরক্ষণ ট্যাঙ্কে পাঠিয়ে দেয়। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দুধের গুণমান বিশ্লেষণ করা হয়। যদি কোনো দুধের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয় বা রক্তের উপস্থিতি থাকে, তাহলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে সেই দুধ বাতিল করে। দুধ দহনের পুরো প্রক্রিয়াটি প্রায় 7 মিনিট সময় নেয়। একটি ফ্লো সেন্সর নিরীক্ষা করে কখন গাভীর দুধ ফুরিয়ে যায়। যখন এটি বুঝতে পারে যে আর দুধ বের হচ্ছে না, তখন কাপগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং গাভী চলে যেতে পারে। রোটেটিং মিল্কিং পার্লার বড় খামারগুলোর জন্য আদর্শ, কারণ এটি স্বল্প সময়ে অনেক গাভীর দুধ সংগ্রহের সুযোগ করে দেয়। যখন দুধ দহনের কাজ শেষ হয়, তখন যন্ত্রটি গাভীর ওলানকে স্বয়ংক্রিয়ভাবে জীবাণুমুক্ত করে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়া দুধ একটি বিশাল ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়, তারপর তাজা রাখার জন্য রিফ্রিজারেশন ইউনিটে স্থানান্তরিত করা হয়। এটি আমাদের বাসার ফ্রিজের মতোই 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষিত হয়। প্রায় 8 লিটার কাঁচা দুধ থেকে মাত্র 1 কেজি গুঁড়ো দুধ উৎপাদিত হয়। দুধ সংগ্রহের পর অস্থায়ীভাবে স্টেইনলেস স্টিলের ট্যাঙ্কে রাখা হয়, তারপর পরবর্তী প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত করা হয়। দুধের গুণমান বজায় রাখা এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করার জন্য তাকে শীতল রাখা অত্যন্ত জরুরি। এই পর্যায়ে দুধ কাঁচা অবস্থায় থাকে, যা খুব বেশি দিন সংরক্ষণ করা যায় না এবং এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। দুধ সংগ্রহের পর খামার থেকে প্রক্রিয়াকরণ কারখানায় পাঠানো হয়। এটি সাধারণত রিফ্রিজারেট ট্রাকের মাধ্যমে পরিবহন করা হয়, যাতে দুধ উপযুক্ত তাপমাত্রায় রাখা যায়। প্রতিদিন 5,67,000 লিটার দুধ বিশাল ট্যাঙ্কার ট্রাকে করে কাছাকাছি খামার থেকে কারখানায় আনা হয়।
ল্যাবরেটরিতে প্রতিদিন দুধের নমুনা পরীক্ষা করা হয়। দুধ গ্রহণের আগে এটি অবশ্যই নির্দিষ্ট ফ্যাট এবং লবণের মাত্রা পূরণ করতে হবে। মান যাচাইয়ের পর নতুন ব্যাচটি বিশাল সাইলোতে পাম্প করা হয়। কারখানায় 12টি বিশাল সাইলো ভবনের মতো আকাশের দিকে উঠে গেছে। এগুলো মিলিয়ে 2.8 মিলিয়ন লিটার দুধ সংরক্ষণ করতে পারে, যা প্রায় 2 কোটি বাটি সিরিয়ালের জন্য যথেষ্ট। তবে সম্পূর্ণ দুধে ফ্যাটের পরিমাণ থাকে, যা অনেকের জন্য উপযুক্ত নয়। তাই প্রথম কাজ হলো এই অতিরিক্ত ফ্যাট আলাদা করা। কাঁচা দুধে ফ্যাট, প্রোটিন এবং খনিজ উপাদান থাকে, যা তরল অংশের সাথে মিশে থাকে। এই উপাদানগুলো আলাদা করতে সেন্ট্রিফিউগেশন বা বিচ্ছেদ প্রক্রিয়া চালানো হয়। একটি বিশেষ ঘূর্ণ যন্ত্র প্রতি ঘন্টায় 22,000 লিটার দুধকে আলাদা করতে পারে। এতে কোন আকৃতির ডিস্ক প্রতি মিনিটে 7,000 বার ঘুরতে থাকে। এই গতি ও চাপে ভারী স্কিম মিল্ক বাইরের দিকে চলে যায় আর হালকা ক্রিম কেন্দ্রে জমা হয়। এই স্কিম মিল্ক গুঁড়ো দুধ তৈরির মূল উপাদান, তবে এতে এখনও ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। এর সমাধান হলো পাস্তুরাইজেশন। পাস্তুরাইজেশন হলো এক বিশেষ প্রক্রিয়া, যেখানে দুধকে নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয়। সাধারণত 72 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট সময় পর্যন্ত দুধকে গরম করা হয়, যাতে ব্যাকটেরিয়া ও অন্যান্য ক্ষতিকর অণুজীব ধ্বংস হয়ে যায়। তারপর দুধকে দ্রুত ঠান্ডা করা হয়, যাতে উত্তাপের প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। পাস্তুরাইজেশন প্রক্রিয়া 40 সেকেন্ডেরও কম সময় ধরে চলে এবং দুধের 99% ব্যাকটেরিয়া ধ্বংস করে। একবার পাস্তুরাইজেশন সম্পূর্ণ হলে দুধের জলীয় অংশ কমিয়ে এবং কঠিন উপাদানের পরিমাণ বাড়ানোর জন্য এটি সংক্ষেপ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। দুধকে ইভাপোরেটরে প্রবেশ করানো হয়, যা দুধে থাকা কিছু পরিমাণ পানি অপসারণের জন্য তৈরি একটি বিশেষ যন্ত্র। দুধকে গরম করা হয় এবং নির্দিষ্ট সময়ের জন্য ইভাপোরেটরে রাখা হয়। ইভাপোরেটরটি ক্যালান্দ্রিয়া নামে পরিচিত একাধিক টাওয়ারের সমন্বয়ে গঠিত। দুধ প্রতিটি ক্যালান্দ্রিয়ার শীর্ষে প্রবেশ করে এবং ছোট ছোট স্টেইনলেস স্টিলের টিউবের মধ্যে দিয়ে নিচের দিকে প্রবাহিত হয়। প্রতিটি টিউবের চারপাশে থাকা পাম্প দুধকে ফুটিয়ে তোলে, ফলে দুধ নিচের দিকে নামার সময় ধীরে ধীরে ঘন হয়ে যায়। নিচে পৌঁছানোর পর বাষ্প ও ঘন দুধকে আলাদা করা হয়, যেখানে বাষ্প উপরের দিকে উঠে যায় এবং দুধ পরবর্তী ক্যালান্দ্রিয়ায় প্রবাহিত হয়। এই প্রক্রিয়ায় একাধিকবার পুনরাবৃত্তি হয়, যতক্ষণ না দুধ থেকে সমস্ত জলীয় অংশ সরিয়ে ফেলা হয়। অবশেষে ঘন দুধ সংরক্ষণের ট্যাঙ্কে পৌঁছায়। evaporation এর সময় পানি বাষ্পে পরিণত করতে যে তাপ ব্যবহার করা হয় সেটি পুনরুদ্ধার করতে পুনরায় ব্যবহার করা হয়, যা কারখানায় শক্তি খরচ কমায়। evaporation এর পর দুধ আরও ঘন হয়ে যায় এবং এতে দুধের কঠিন উপাদানের ঘনত্ব অনেক বেড়ে যায়। এই ঘন দুধের ঘনত্ব পাউডার দুধের প্রকারভেদ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এরপর গুঁড়ো দুধকে ঠান্ডা করা হয়, যাতে এতে আর্দ্রতা সৃষ্টি না হয় এবং এটি জমাট না বাঁধে। এটি হিট এক্সচেঞ্জার বা এয়ার কুলার ব্যবহার করে ঠান্ডা করা হয়।
এরপর এটি এমন পাত্রে সংরক্ষণ করা হয় যা বায়ুরোধী, যাতে এটি আর্দ্রতা ও দূষণ থেকে সুরক্ষিত থাকে। এই ধাপগুলো চূড়ান্ত পণ্যের গুণমান বজায় রাখা এবং দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যানিং লাইনে ক্যানগুলো গুঁড়ো দুধ দিয়ে পূর্ণ করা হয়, তারপর শক্তভাবে সিল করা হয় এবং বিতরণের জন্য প্রস্তুত করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং যাদের এটি দরকার তাদের সঙ্গে শেয়ার করুন। আরও শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু করুন। ধন্যবাদ।